আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? সো আশা করি সবাই ভালো আছেন। সো আজকে যে ভিডিও হচ্ছে যে আপনারা কিভাবে একটি সিঙ্গেল পিন তৈরি করবেন আইটেল মোবাইল ডলার রেসেলার থেকে, ঠিক আছে? তো রেসেলার থেকে পিন তৈরি করবেন এবং আপনার কাস্টমারের মোবাইলে সফটওয়্যারে কীভাবে সেট আপ করবেন, তো এটি আমি আপনাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে? তো এখানে ইউজার দিবেন, এখানে পাসওয়ার্ড। তো ইউজার পাসওয়ার্ডটি আমাদের কাছ থেকে কিনতে হবে রেসেলার, ঠিক আছে? তো আপনি যদি বিজনেস করতে চান তাহলে আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারেন, ও একেবারে অল্প রেটে, ঠিক আছে? কম টাকায় বেশি মিনিট, কোনো কাটিং হবে না, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পারছেন। তো এখন এখানে আমার ইউজার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি, এই যে দেখেন, এই যে ওপেন হয়ে গেছে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ড্যাশবোর্ড, ঠিক আছে? এই যে দেখেন এখানে আপনার, আপনি যদি রেসেলার নেন আপনার ব্যালেন্স শো করবে যে এখানে দেখেন এখানে বারোশো ডলার আছে, ঠিক আছে? এখানে যদি কেউ কথা বলে কল অ্যাক্টিভ এখানে দেখা যাবে, অ্যাক্টিভই দেখা যাবে, ঠিক আছে? তো বেশি কথা বলবো না। এখানে আপনার এই যে ক্লায়েন্টে ক্লিক করেন, ক্লায়েন্টে ক্লিক করার পর আপনি এখানে তিনটা গাছ, এখানে ম্যানেজে ক্লিক করেন, ম্যানেজ পিন। তো এখানে ক্লিক করার পর এই যে দেখেন আপনি যেহেতু একটি সিঙ্গেল পিন বানাবেন তাহলে জেনারেল সিঙ্গেল পিনে ক্লিক করেন। আচ্ছা দেখেন একটু জুম করে নিচ্ছে, যে দেখেন এখানে দেখেন আপনার উপরে পিন নেম, ঠিক আছে? এখানে আপনার কাস্টমারের নাম দিবেন আর তার নিচে পাসওয়ার্ড, পাসওয়ার্ড দিবেন। কল আইডি দিতে দেওয়া লাগবে না, এখানে ব্যালেন্স সাবমিটে ক্লিক করলেই হবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি, যেমন একটি হাফিজ জাবি নাম দিচ্ছি, দেখেন দেখেন আমি এখানে দিয়ে দিলাম। এরপরে পাসওয়ার্ড দেন, পাসওয়ার্ড মিনিমাম চারটে দিতে হবে, ঠিক আছে? তো আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম। এরপরে যে দেখেন এখানে ব্যালেন্স দেবেন, জিরো কেটে দিয়ে ব্যালেন্স দিবেন। আচ্ছা ব্যালেন্স দিলাম দশ ডলার, ঠিক আছে? এরপর আপনার এটা হচ্ছে আপনার বিডি ডলার, ঠিক আছে? বিডি আপনার দুই হাজার মিনিটের রেট প্ল্যান, ঠিক আছে? তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো আপনি উপরে কি দিলেন, উপরে ইউজার নেম, কাস্টমারের নাম, তার নিচে পাসওয়ার্ড। এই যে এখানে ব্যালেন্স দিলেন দশ ডলার। এখানে আপনার রেট প্ল্যান, যে কয়টা রেট প্ল্যান আছে আপনার এখানে শো করবে। তো এখানে দুই হাজার মিনিটের যেহেতু রেট প্ল্যান, আপনার দশ ডলার দিলে দুশো মিনিট যাবে, ঠিক আছে? তো এখন আপনি সাবমিটে ক্লিক করেন মাঝখানে। তো সাবমিটে ক্লিক করলাম, দেখেন এরপরে আপনার পিনটি তৈরি হয়ে গেছে, ঠিক আছে? এই যে দেখেন সাকসেস, মানে এই নামে পিনটি তৈরি হয়ে গেছে সাকসেসফুল, ঠিক আছে? তো এখন আমি চলে যাব সোজাসুজি আপনার প্লে স্টোরে। এই দেখেন আপনার প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন আইটেল মোবাইলে ডলার। এই যে দেখেন এখানে চলে আসছে। তো এখানে আমি ইনস্টল করতেছি। তো আপনি এইভাবে ইনস্টল করবেন, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু আপনার ডাউনলোড হচ্ছে, ঠিক আছে। এই দেখেন আপনার অ্যালাউতে ক্লিক করবেন। এই যে দেখেন এখানে আপনার অপারেটর কোড চাচ্ছে, আপনার যে কোম্পানির এই কোম্পানির অপারেটর কোডটি এখানে দিয়ে আপনার সফটওয়্যার ওপেন করতে হবে, ঠিক আছে। তো আপনার যদি ভালো লেগে থাকে আমার ভিডিও, তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন সবাই শেয়ার করবেন, ঠিক আছে। তো আপনারা আমার কাছ থেকে ব্যালেন্স নিয়ে বা রেসেলার নিয়ে বিজনেস করতে পারেন বা নিজেও চালাইতে পারেন, ঠিক আছে। আশা করি সবাই বুঝতে পারছেন। তো এখানে আমি আমার যে কোম্পানির আইটেল মোবাইল ডলার, এটার অপারেটর কোডটি এখানে দিয়ে দিচ্ছি। দেখেন তেরো সাতান্ন নয়, ঠিক আছে। এখানে আপনি ওকেতে ক্লিক করেন। আচ্ছা, এখানে আপনি যে ইউজারটি বানাইছি কিছুক্ষণ আগে আপনার রেসেলার থেকে বা আমার রেসেলার থেকে, নিচে পাসওয়ার্ড দিয়ে এখানে যে দেখেন সেভ, সেভে ক্লিক করতে হবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি, দেখেন। আচ্ছা, ইউজার নেম দিয়ে দিছি, এরপর আপনার পাসওয়ার্ড। আচ্ছা, এখানে আপনার উপরে দিবেন আপনার অপারেটর কোড, নিচে দিবেন পাসওয়ার্ড, ইউজার নেম, আর এখানে দিবেন পাসওয়ার্ড নিচে। তো এখন আপনার কাজ কি, যে দেখেন সেভে ক্লিক করতে হবে উপরে, ঠিক আছে। যে দেখেন উপরে সেভে ক্লিক করতে হবে। সেভে ক্লিক করলে আপনার সেভ হয়ে যাবে। আপনি এইখানেও ক্লিক করতে পারেন, উপরে আরেকটা ক্লিক করেন, আপনি চাইলে নিচেও ক্লিক করতে পারেন। যে দেখেন আপনার দশ ডলার শো করতেছে, ঠিক আছে। তো এখন চেক করব কোন কোন নাম্বারে আপনি কত মিনিট পাচ্ছেন। এই যে দেখেন আপনি ডাবল জিরোতে দুশো মিনিট পাচ্ছেন, ইয়া double eight zero one seven, মানে ডাবল এইট কোডে আপনি দুশো মিনিট পাচ্ছেন।
আপনার ডাবল জিরো ডাবল এইটে দুশো মিনিট। দেখেন খালি নাম্বারে, এই যে দেখেন খালি নাম্বার আপনার দু একশো ছেষট্টি মিনিট, ঠিক আছে? তার মানে আপনার ডাবল জিরো ডাবল এইট দিয়ে কথা বলবেন, ঠিক আছে? তো দেখেন আমি নাম্বার তুলতেছি। তো এই নাম্বার আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে, ঠিক আছে? আপনি এই নাম্বারে সবাই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। যাদের ডলার বা ভিপিএন রেসেলার লাগবে অবশ্যই আমার পার্সোনালে লক দিবেন, ঠিক আছে? তো আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।